আসসালামু আলাইকুম। সাকসেস মেন্টরশিপের এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এই ছোট্ট এবং সুন্দর ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব নিবিড় পরিচর্যা ব্যাচ সম্পর্কে ইন ডিটেলস। তো তোমরা এখানে যারা ভর্তি হয়েছো, অর্থাৎ মেডি নিবিড় পরিচর্যা ব্যাচে যারা ভর্তি হয়েছো, তারা কোন কোন কাজগুলো করবা, কোন কোন কাজ থেকে বিরত থাকবা এবং আমরা এই ব্যাচটি কীভাবে পরিচালিত করব তা নিয়ে ইন ডিটেলস আমরা আলোচনা করব। তো তুমি একটি নোট খাতা নিয়ে বসো, তারপর দেখো তুমি কোন কোন জিনিসগুলো বুঝো এবং কোন কোনগুলো বুঝতে না পারো। যদি কোনো কিছু বুঝতে না পারো আমাদের ডিসকাশন গ্রুপে তুমি জানাও, আমরা সেগুলো তোমাকে সুন্দর মতো বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো, একটা কথা না বললেই কিন্তু নয় যে আফটার করোনা আমাদের হাতে কিন্তু অনেক রিসোর্সেস রয়েছে, স্পেশালি অনলাইন, ঠিক আছে? অফলাইনেও অনেক রিসোর্স আছে, আমরা অফলাইনে অনেক টিচারের কাছে পড়তে পারতেছি। স্পেশালি অনলাইনে অনলাইনে আফটার করোনা এত এত টিচার, এত এত প্ল্যাটফর্ম হয়েছে যে আমরা সেখান থেকে চাইলে কিন্তু আমাদের সিলেবাসটা অনেক শেষ করতে পারি, অনেক সুন্দর মতো শেষ করতে পারি। কিন্তু ভাই দেখো, আমাদের রেজাল্ট কিন্তু দিনে দিনে ড্রপ করতেছে, আমরা ভালো করতেছি না। এর পিছনে অবশ্যই কিছু না কিছু তো কারণ আছে এবং মোস্ট অফ the case আমরা স্টুডেন্টরাই দায়ী যে আমরা এত রিসোর্স থাকার পরেও ভালো করতে পারতেছি না, আমাদের আরও অবনতি হচ্ছে। তো অ্যাজ আ স্টুডেন্ট আমি কিছু কারণ বের করার চেষ্টা করেছি যেগুলো কিনা আমাদের এত কিছু থাকার পরেও পড়াশোনা থেকে আমাদেরকে দূরে নিয়ে যাচ্ছে এবং আমরা ভালো মতো পড়তে পারতেছি না। তো দেখো, আমি স্টুডেন্ট প্রবলেমস নামে সেগুলো দিয়েছি, তার মধ্যে অন্যতম যে কারণটা আমি দিয়েছি তা হলো আলসেমি। দেখো ভাইয়া, এই অলস কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষই, তা না হলে কিন্তু পৃথিবী অনেক পরিমাণ আগায় যেত। তো এই আলসেমির কারণে আমাদের এত রিসোর্স থাকার পরেও সেগুলো আমরা ইউজ করতে পারি না বা ইউজ করি না। তো এই আলসেমি আমাদের স্টুডেন্টের নাম্বার ওয়ান প্রবলেম। আর দ্বিতীয় যে প্রবলেমটা হলো, আমার পড়ার ইচ্ছা আছে কিন্তু বলি কি, ভাই আমি আজকে পড়বো না, কালকে থেকে পড়বো, এই কাজটা করবো না, ওই কাজটা করার পর আমি পড়তে বসবো, বা আজকে একটু ঘুমাইনি কালকে সকাল থেকে পড়তে বসবো। কিন্তু হয় কি, আমাদের এই কালকে থেকে পড়ার যে কালটা আছে সেটা আসলে আসে না। এই প্রোক্রাস্টিনেশনটা আমাদেরকে কিন্তু পড়াশোনা থেকে অনেক দূরে নিয়ে যায় এবং এর মাধ্যমে আমাদের পড়ার যে অভ্যাসটা তৈরি হওয়ার কথা সেটা আর তৈরি হয় না। ফলে আলটিমেটলি আমাদের এই রিসোর্সগুলো কাজে লাগানো হয় না এবং আমরা ভালোও করতে পারি না। এবং third and most important problem সেটা হলো মোবাইল এডিকশন। তো আমাদের স্টুডেন্টরা এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারো না যারা, তারা আসলে কিন্তু সাকসেসফুল পিপল হইতে কিন্তু অনেক বেশি সমস্যা তোমাদেরকে পড়া লাগবে। কারণ এই মোবাইল এডিকশন হওয়া বা ফেসবুক এডিকশন বা সোশ্যাল মিডিয়া এডিকশন, এগুলো কিন্তু তোমার টাইম হিউজ পরিমাণে কিল করে। তারপর তোমার আরেকটা হলো গাইডলাইনের অভাব, যে তুমি একটা চ্যাপ্টার শুরু করলা, চ্যাপ্টারটা তুমি কীভাবে পড়বা, কোন কোন জিনিসগুলো পড়বা, কোন জিনিসগুলো তুমি এড়িয়ে যাবা, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, যার কারণে কিন্তু আমাদের ভালো করা হয় না। আরেকটা হলো পড়ার সঙ্গীর অভাব।
আর রেগুলারিটি নেই। এই পাঁচ এবং ছয় নম্বর পয়েন্টটা আমি একসাথে আলোচনা করতেছি। দেখো, আমরা মোস্ট অফ the student কী করি, একটা রুটিন বানাই, আমাদের চিন্তা হয় যে আমরা আজকে থেকে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করব, সেই রুটিন আমরা হ্যাঁ মানি, দুই থেকে তিন দিন মানি, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ মানি। তারপর কি হয়, আমরা আবার আগের ট্র্যাকে ফিরে আসি, আবার কোনো পড়াশোনা নাই, যার ফলে কিন্তু আমাদের রেগুলারিটি মেনটেন হয় না। তো আবার একাই একাই পড়ার ক্ষেত্রে কিন্তু অনেক সময় অন্য সবার অনেক সমস্যা হয় যে একাই পড়তেছো, তোমার পড়াশোনা ট্র্যাক করার মতো কেউ নাই, তোমার পড়াশোনাটা দেখার মতো কেউ নাই, সেগুলোর কারণে কিন্তু আমাদের পড়া থেকে আমরা অনেক সময় দূরে চলে যাই। আমাদের এই সঙ্গীর ভাবটা আমরা তখনই বুঝতে পারি। কিন্তু এই সঙ্গীটা তোমাদের বুঝতে হবে, এটা কিন্তু মেল ফিমেল সঙ্গী না, আমি সেই কথা বলিনি, কথাটা অবশ্যই ভুলভাবে কখনোই নেওয়া যাবে না। আমি বলেছি এখানে পড়ার সঙ্গী, কোনো তোমার ছেলে ছেলে ফ্রেন্ড হতে পারে, মেয়ে মেয়ে ফ্রেন্ড হতে পারে, তোমার পড়ার সঙ্গী, ঠিক আছে। তারপর হলো রেগুলারিটি নেই, এটা তো বললামই। আর শাস্তি দেওয়ার মানুষ নেই। আমাদের এই সময়টাতে এসে কি এডমিশন টাইমটাতে আমরা কিন্তু যথেষ্ট অ্যাডাল্ট, তো এই সময়টাতে আমাদের কিন্তু ভাইয়া মানে আমাদের বাবা মা আমাদের শাস্তি দেয় না, বা আমাদের টিচাররাও কিন্তু আমাদের কিছু বলতে পারে না, যার কারণে আমাদের এত এত রিসোর্স থাকার পরেও আমরা সেগুলো আসলে ইউজ করি না। অথচ দেখো ক্লাস নাইন টেনে বা ক্লাস সেভেন এইটে থাকা অবস্থায় আমাদের চাচা বলো, বড় ভাই বলো, বাবা মা বলো, আমাদের কিন্তু সবাই একটু হলেও বকা দিত, এবং আমাদের এত এত পরিমাণ রিসোর্স না থাকার পরেও আমরা কিন্তু ভাই ভালো করতাম। এটা কিন্তু তুমি নিজের সাথে রিলেট করতে পারবা। তখন আমাদের শাস্তি দেওয়ার মানুষ ছিল, বা তারা আমাদেরকে শাস্তি দিত, তারা আমাদেরকে বকতো, তার কারণে আমরা ভালো করতে পারতাম। আর একটা হলো লেস প্র্যাকটিস। হ্যাঁ, তোমার পড়াশোনা ঠিক আছে, তোমার পড়াশোনা ঠিক আছে, তুমি ভালো মতো পড়ো, কিন্তু প্র্যাকটিস করো না, তাহলে কিন্তু হবে না, তাহলে আসলে পুরোটাই তোমার জলে চলে যাবে, ঠিক আছে। তো আমাদের এই নিবিড় পরিচর্যা ব্যাচগুলোতে আমি এই সমস্ত যে প্রবলেম আছে প্লাস আদার্স অনেক প্রবলেম আছে যেগুলো সলভ করার চেষ্টা করবো, এবং তোমাকে আসলে মানসিকভাবে তৈরি করে দেওয়া হবে, তোমাকে পরীক্ষার হলের জন্য তৈরি করে দেওয়া হবে, যেন তুমি তোমার যে হাইয়েস্ট পটেনশিয়াল আছে সেটা তুমি ইউজ করতে পারো, এবং তোমাকে এমন একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করে দিব যেন বললামই তোমার হাইয়েস্ট পটেনশিয়াল যেন তুমি ইউজ করতে পারো, যেন তুমি পড়াশোনার সাথে লেগে থাকতে পারো, যেন আর কি তোমার এই পড়াশোনার ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় তোমার যেন সেগুলো না হয়। তো দেখো, তুমি যখন আমাদের এই ব্যাচটাতে ভর্তি হবা বা যারা ভর্তি হয়েছো তাদেরকে আমরা পাঁচটা গ্রুপে যুক্ত করে নিয়েছি। সেগুলো হলো এক্সাম গ্রুপ, একটা হলো প্রতিজ্ঞা গ্রুপ, একটা হলো টাস্ক সাবমিশন গ্রুপ, একটা হলো ডিসকাশন গ্রুপ, একটা হলো কুইজ গ্রুপ। তো দেখো এখানে দুইটা জিনিস তোমাদের কাছে অপরিচিত মনে হতে পারে, একটা হলো প্রতিজ্ঞা গ্রুপ এবং একটা হলো টাস্ক সাবমিশন গ্রুপ। আবার দেখো আমি এখানে কিছু কিছু পার্সেন্টেজ লিখে রেখেছি। একটা হলো এক্সাম গ্রুপে ফোরটি পার্সেন্ট, হ্যাঁ, প্রতিজ্ঞা গ্রুপে টোয়েন্টি পার্সেন্ট, একটা হলো টাস্ক সাবমিশন গ্রুপে ফোরটি পার্সেন্ট লিখে রেখেছি। তো দেখো এখন এক্সাম গ্রুপ মানে তো বুঝতেইছো, এখানে এক্সাম লিঙ্ক দেওয়া হবে, প্লাস আমি গ্রুপগুলো নিয়ে কিন্তু আরও বেশি ডিটেলস কথা বলবো এখানে। তো এই গ্রুপগুলো তোমরা চিনে রাখো। আর প্রতিজ্ঞা গ্রুপে কী হবে, টাস্ক সাবমিশন গ্রুপে কী হবে, ডিসকাশন গ্রুপে তোমরা কী করবে, কুইজ গ্রুপে কী হবে, এগুলো নিয়ে আমি ইন ডিটেলস আলোচনা করতেছি। তো দেখো এইখানে আগে এইটা জিনিস মাথায় রাখো যে এক্সাম গ্রুপে আছে ফোরটি পার্সেন্ট মার্কস, প্রতিজ্ঞা গ্রুপে আছে টোয়েন্টি পার্সেন্ট মার্কস এবং টাস্ক সাবমিশন গ্রুপে রয়েছে ফোরটি পার্সেন্ট মার্কস। এখন এইগুলো দিয়ে আমরা করবোটা কি, এই মার্কসগুলো আমাদের আসলে কি হবে বা আমরা এইগুলো দিয়ে কাজ কি, দেখে নাও। এখানে একটা হলো গুগল শিট, ঠিক আছে। ধরো যে এখানে তোমার, তুমি একটা স্টুডেন্ট, এখানে তোমার এই তারিখটাতে তোমাকে আমরা ধরো যে ওই তুমি ওই তারিখটাতে এইখানে যে তোমার কত দেখো হান্ড্রেড পার্সেন্ট মার্কস কিন্তু আছে, ফোরটি ফোরটি টোয়েন্টি, একশো পার্সেন্ট মার্কস। তো ধরো যে তোমার এখানে তুমি এক্সাম গ্রুপের চল্লিশ মার্কস পাও নাই, তখন আমরা তোমাকে এখানে ফোরটি পার্সেন্ট দিয়ে দিব। তখন না, এখানে তোমাকে আমরা সিক্সটি পার্সেন্ট দিয়ে দেবো, কারণ তোমার twenty plus forty sixty percent হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট দিয়ে দিলাম। অথবা তুমি ফোরটি এবং সিক্সটি কোনোটাই পাও না, তুমি জাস্ট পেয়েছো টোয়েন্টি পার্সেন্ট, তোমার প্রতিজ্ঞা শুধু ঠিক ছিল, ঠিক আছে, এখানে তুমি টোয়েন্টি পার্সেন্ট পেয়ে গেলা। তো এর মাধ্যমে তুমি একদিনে কতগুলো পয়েন্ট তুমি আর্ন করতে পারতেছো, কত পয়েন্ট তুমি আর্ন করতে পারতেছো, কত পার্সেন্ট তোমার কাজ করতে পারতেছো, এইগুলো কিন্তু আমরা এখানে মেন্টরিং করবো বা এখানে আমাদের ডেটাবেজে থাকবে। এবং এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে তুমি আসলেই কাজ করতেছো কিনা, বা আমরা তোমাদেরকে যেই পড়াগুলো দিচ্ছি, যে কাজগুলো দিচ্ছি, যে পরীক্ষাগুলো নিচ্ছি, এইগুলোতে তোমার আসলে কি অবস্থা। তো এইটা কিন্তু আমরা তোমাদের সাপ্তাহিক অথবা দুই তিন দিন পর পরই তোমাদের গ্রুপে আমরা দিব, বলবো যে তোমার এইটার ভালো করা উচিত, তোমাকে মেনশন করে বলবো যে তোমার এই দিকটা ভালো করো, তুমি কিন্তু এই দিক থেকে পিছায় যাচ্ছ, যার ফলে তুমি কিন্তু ভালো করতে বাধ্য, বুঝতে পারছো? তো এগুলো দেখো আমরা ইন ডিটেলস এখন আলোচনা করব। প্রথমে আসি প্রতিজ্ঞা গ্রুপ, কারণ আমাদের দিনের শুরুটাই হবে এই প্রতিজ্ঞার গ্রুপ দিয়ে, ঠিক আছে? তো প্রতিজ্ঞা গ্রুপে আসলে কি, এখন থেকে কিন্তু এবার ভালো মতো শোনো, এইগুলো তোমাকে করতে হবে এবং এগুলো তুমি যদি না করো তাহলে কিন্তু আলটিমেটলি তোমার পার্সেন্টেজ কমে যাবে, এবং পার্সেন্টেজ কমে গেলে সবার পার্সেন্টেজ হাই থাকবে, তোমার কম থাকবে, তোমারই খারাপ লাগবে, এবং আমরা তোমাদেরকে কথা শোনাবো, তোমাকে শাস্তি দিব, বেশি এক্সট্রিম লেভেলের ইয়া করে তোমাকে গ্রুপ থেকে বের করে দেবো, এটা কিন্তু তোমার অনেক বেশি খারাপ লাগবে। তো আমি চাই না যে আমাদের দ্বারা তোমরা শাস্তি পাও, আমি চাই যে স্মুথলি তোমরা পড়াশোনা করো এবং আমাদের মাঝে অনেক ভালো একটা সম্পর্ক থাকুক, তোমাদেরকে আমার শাস্তি দেওয়া না লাগুক বা তোমাদেরকে আমাদের কটু কথা বলা না লাগুক। তো আশা করি বুঝতেই পারছো। তো প্রতিজ্ঞা গ্রুপটাতে দেখো, প্রতিজ্ঞা গ্রুপে হবে কি, তোমাকে প্রতিদিন সকাল চারটা থেকে সকাল আটটা, এটা কিন্তু অবশ্যই সকাল, ঠিক আছে, এম মাথায় রাখবা, সকাল চারটা থেকে সকাল আটটা পর্যন্ত তোমার প্রতিজ্ঞা গ্রুপে অ্যাক্সেস থাকবে, অর্থাৎ তুমি এখানে মেসেজ করতে পারবা, ঠিক আছে। দেখো এখানে মিসেস মরিয়ম নামে একজন সকাল চারটা তেত্রিশে বলেছে যে আজকে আমি সবগুলো কাজ মনোযোগ দিয়ে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমাদের আগের ব্যাচের, আমি সেখান থেকে তোমাদেরকে ডেমোটা দিচ্ছি, হ্যাঁ, যে কিভাবে তোমরা করবা। আমি আরও ভিডিও আকারে তৈরি করে দিচ্ছি যেন তোমরা জিনিসটা অনেক ভালো মতো বুঝতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাকে প্রতিজ্ঞা গ্রুপে প্রতিদিন সকাল ছয়টা চারটা থেকে সকাল আটটা পর্যন্ত সময় থাকবে। তোমাকে এই সময়ের মধ্যেই তোমাকে এই জিনিসটা লিখতে হবে যে আজকে আমি আমার সবগুলো কাজ মনোযোগ দিয়ে করার চেষ্টা করব বা করব, ঠিক আছে। এর মাধ্যমে আসলে আমরা কয়েকটা জিনিস তোমার কাছে ইনশিওর করবো। আসলে তুমি বলতে পারো যে এসবের আসলে দরকারটা কি ভাইয়া, এগুলো বেকার বেহুদা কাজ। তবে না ভাইয়া, এগুলো অবশ্যই বেহুদা কাজ না। আমরা যেহেতু এখানে নিবিড় পরিচর্যা, তোমাকে ব্যাচটার নাম মনে রাখতে হবে, নিবিড় পরিচর্যা কেন হয়েছে তার মধ্যে অন্যতম কারণ কিন্তু এটা, এসবের দরকার অবশ্যই আছে। দেখো তুমি যখন তোমাকে সকাল আট চারটা থেকে সকাল আটটার মধ্যে এই কাজটা করতে বলা হবে, অবশ্যই তুমি সকাল আটটার আগে ঘুম থেকে উঠবা, অবশ্যই তোমাকে উঠতে হবে, তা নাহলে তো তুমি এই প্রেজেন্ট বা বলো বা তুমি প্রতিজ্ঞা বলো তুমি করতে পারতেছো না। তো এসবের দরকার কি, তোমাকে অবশ্যই সেটা সকালে উঠতে বাধ্য করাবে, কারণ তোমাকে অবশ্যই সকাল আটটার আগে উঠতে হবে এবং তুমি উঠতে বাধ্য যদি তুমি এই পার্সেন্টেজ অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট তোমার ডেটাবেজে তুমি ইনপুট করতে চাও, তো অবশ্যই তোমাকে সকালে উঠতে এটা বাধ্য করবে। তারপর হলো তোমার পড়ার আগ্রহ বাড়াবে। যখন তুমি আসলে দেখবা যে তোমার কয়েকটা ফ্রেন্ড, এখানে জাস্ট তিনজনের আমি দিয়েছি, তোমার কয়েকটা ফ্রেন্ড একই কাজ করতেছো, একই পড়ার পেছনে দৌড়াচ্ছ, তখন তোমার পড়াশোনার প্রতি আগ্রহ কিন্তু অটোমেটিক্যালি বাড়বে এবং তোমাকে মানসিকভাবে শক্তিশালী বানাবে। যদি তুমি একজন মুসলিম হও, হুম, আমাদের দোয়া করার কিন্তু পদ্ধতি এরকম যে তোমাকে দোয়া তোমাকে করতে হবে, আল্লাহর কাছে অবশ্যই চাইতে হবে এবং চাওয়ার পর সেটা তোমাকে মানতে হবে যে তুমি পাবা, বা তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি আসলে সেই জিনিসটা পাবা। তো দেখো এই জিনিসটা হলো যে তুমি একটা কথা বারবার বলতেছো এবং তুমি সেটা বিশ্বাস করতেছো, তো আলটিমেটলি হয় কি, আমরা যেই জিনিসটা বিশ্বাস করি সেইটাই কিন্তু আমাদের সাথে ঘটে যায়। আমি একটা যদি তোমাকে উদাহরণ দিই, তোমার গ্রামের যে কবিরাজরা আছে, গ্রামের কবিরাজরা করে কি তোমার বিভিন্ন রকমের উপকারী বলো অনুপকারী বলো, কোনো ওষুধে গুণ নাই, এরকম গাছের পাতা টাতা তোমার দিয়ে তোমাকে ইয়া করতেছে। কিন্তু আগের যুগে কি হইতো ভাইয়া জানো, এই গ্রামের কবিরাজদের এরকম টোটকা চিকিৎসায় কিন্তু অনেক রকমের কাজ হইতো, কারণ আমরা বিশ্বাস করতাম যে এই কবিরাজের জিনিস বা এই কবিরাজের ওষুধ অনেক কাজে লাগে এবং যদিও বা সেটাতে ওষুধি গুণ থাকে না, তারপর আমাদের কিন্তু মনের বিশ্বাসেই আমরা সুস্থ হয়ে যেতাম। এরকম কিন্তু অহরহ অনেক উদাহরণ আছে। এবং আমি পার্সোনালি একটা বই তোমাদেরকে রিকমেন্ড করবো, তা হলো the power of your subconscious mind. এই বইটা আমি পড়েছি এবং সেখান থেকেই মূলত আমি এটা গেইন করেছি যে আমরা আমাদের মনকে যেটা বলার চেষ্টা করি, আমাদের আমরা আমাদের মনকে যেটা বোঝানোর চেষ্টা করি, আমাদের সাথে আলটিমেটলি কিন্তু সেটাই হয়। তো দেখো, আমরা যদি এই জিনিসটা বিশ্বাস করি যে আজকে আমি সবগুলো কাজ ঠিক মতো করবো বা সবগুলো পড়ার ঠিক মতো মনোযোগ দিয়ে পড়বো, এরকম যদি একটা প্রতিজ্ঞা যদি আমরা করতে পারি, অ্যাজ ইউজুয়াল তুমি তোমার মনের ভাষা প্রকাশ করে যেভাবে যে কোনোভাবে বলতে পারো যে আজকে যেন তোমার সবগুলা কাজ যেন তুমি ঠিক মতো করতে পারো, ঠিক আছে? তোমার মনের ভাষায় তুমি প্রকাশ করবা, তোমার যেটাতে ভালো লাগে তুমি সেটা প্রকাশ করবা। আমরা জাস্ট দেখবো যে তুমি সকাল আটটার আগেই কাজটা করেছো কিনা, ঠিক আছে? তো দেখো, এরকম তুমি করে তুমি যখন তুমি নিজেকেই যখন বলবা, তখন তোমার কিন্তু ভাই আত্মবিশ্বাসটা বেড়ে যাচ্ছে, তখন তোমার সেলফ মোটিভেশনটা বেড়ে যাচ্ছে এবং তুমি সেলফ মোটিভেটেড হচ্ছ এবং আলটিমেটলি দেখা গেল যে এই সেলফ মোটিভেশনকে কাজে লাগাই তোমার পরবর্তী সময়গুলো অনেক ভালো গেল এবং তুমি কিন্তু কাজটা করতে পারতেছো। আর তবে আমাদের এখানে সব থেকে যেটা দরকার তা হলো তোমাকে সকালে উঠতে বাধ্য করা, ঠিক আছে? তোমাকে এটা সকালবেলা উঠতে বাধ্য করবে এবং আমাদের রেগুলারিটিটা মেনটেন হবে। তো গেল আমাদের প্রতিজ্ঞা ব্যাচের নিয়মটা, এখানে অবশ্যই মাথায় রাখবা সকাল চারটা থেকে সকাল আটটার মধ্যে। এর পরবর্তীতে আটটায় একে কিন্তু তোমরা গ্রুপে অ্যাক্সেস পাবা না, অটোমেটিক্যালি গ্রুপে মেসেজিং বন্ধ হয়ে যাবে এবং তোমরা চাইলেও সেখানে মেসেজ করতে পারবে না। অর্থাৎ আটটা একে গেলে তুমি বিশ পার্সেন্ট পয়েন্ট হারাবা, ঠিক আছে? তো অবশ্যই আটটার আগেই তোমাকে করতে হবে মেসেজটা। তারপর হলো exam group. Exam group as usual অন্যান্য এক্সাম গ্রুপের মতোই এখানে তোমাকে প্রতিটা এক্সামের লিঙ্ক দেওয়া হবে, তারপর যে কোনো যদি নোটিশ থাকে আমাদের ব্যাচের সবগুলো নোটিশ তোমাকে এখানে দেওয়া হবে। তারপর টাস্ক গাইডলাইন, হ্যাঁ, আমাদের যদি তোমাদের কোনো কাজ দেওয়া লাগে বা তোমার একটা অধ্যায় কীভাবে পড়বা না পড়বা সেগুলো আমরা এই এক্সাম গ্রুপেই বা মেইন গ্রুপেই আমরা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো এটা নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। তারপর আসি টাস্ক সাবমিশন গ্রুপ। হ্যাঁ, আরেকটা জিনিস এক্সাম গ্রুপ, এক্সাম গ্রুপের একটা জিনিস এক্সাম, ঠিক আছে? ধরো আজকে তোমাদের পঞ্চাশ মার্কসের এক্সাম হবে, পঞ্চাশ মার্কস। তো আমরা তোমাদেরকে এখানে টার্গেট দিব, অধ্যায় ভিত্তিক টার্গেট তোমাকে দিব যে এই পঞ্চাশ মার্কসের মধ্যে তোমাকে at least thirty five plus পেতে হবে, ঠিক আছে? থার্টি ফাইভ প্লাস পেতে হবে বা থার্টি ফাইভ তোমাকে পেতে হবে। এখন দেখা গেল তোমার পরীক্ষায় তুমি থার্টি ফাইভ পাও নাই বা থার্টি ফাইভ প্লাস পাও নি, অর্থাৎ তোমার আমরা তো বুঝবো যে আসলে কোশ্চেন যখন আমরা সেট করব তখন তুমি এই কোশ্চেনে কত পাওয়া উচিত বলে আমরা মনে করবো যে তুমি যদি ভালো মতন পড়ো তাহলে তুমি এই কোশ্চেনে এত পাবাই, আমরা সেটা বুঝবো। আমরা আসলে এই স্টেজগুলো অনেক আগেই পার করে আসছি, তোমাদের মতো অনেক স্টুডেন্ট আমরা দেখে আসছি, তোমাদের অনেক স্টুডেন্টকে মেন্টরিং আমরা করে আসছি। তো আমরা জানি যে তোমার এই কোশ্চেন সেটে তোমার আসলে কত মার্কস পাওয়া উচিত। ধরো যে সেট করে দিলাম তোমাকে এই সেটে পাইতে হবে পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ কোন মতে নামা যাবে না। তো যখন দেখা গেল তোমার আসলে ভালো মতো তুমি পড়ো নাই বা তোমার পড়াশোনায় মনোযোগ ছিল না, তুমি পাইলে ত্রিশ বা পঁয়ত্রিশের নিচে পেলা, ঠিক আছে? তো এখন তোমার কি হবে, আমরা বলেছিলাম যে এক্সামে আমাদের থাকবে ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট, ঠিক আছে? তখন তোমার যখন এই আমাদের টার্গেটের নিচে তুমি পাবা, তখন এইখানে ধরো যে এই ধাম করে তোমার এখান থেকে একশো থেকে ষাট পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমার forty percent marks gone, forty percent তোমার পয়েন্ট গন। তো তোমাকে অবশ্যই অবশ্যই নিজের পয়েন্ট ঠিক রাখার জন্য অবশ্যই তোমাকে এক্সামটা ভালো মতো দিতে হবে এবং ভালো মতো পড়তে হবে এবং আমাদের টার্গেট তোমাকে মেনটেন করতে হবে, বুঝতে পারছো? তো দেখো এখন গেল আমাদের এক্সামের কথাটা। এখন হলো task submission group. Task submission group কি? আমরা তোমাদেরকে যে মেইন গ্রুপে যে টাস্ক দিব বা বলবো যে এইভাবে এইভাবে পড়ো বা এই টপিকটা তোমরা লিখো বা রাফ খাতার ছবি দাও, রাফ করে লিখো, তো আমরা বিভিন্নভাবে তোমাদেরকে বিভিন্ন দিন বিভিন্ন রকম টাস্ক তোমাদের কাছ থেকে আমরা নিব, ঠিক আছে? এবং এই টাস্কের উপরে থাকবে ফোরটি পার্সেন্ট মার্কস। এবং এই টাস্ক জমা দেওয়ারও একটা কিন্তু নিয়ম আছে, সেটা হলো তোমার রাত ছয়টা থেকে রাত দশটা, অর্থাৎ পিএম, ঠিক আছে? রাত ছটা থেকে রাত রাত ছটা থেকে রাত দশটা পর্যন্ত তোমরা টাস্ক সাবমিশন করতে পারবা। দশটা এক মিনিট গেলেও কিন্তু তোমার টাস্ক সাবমিশন করতে পারবে না। অর্থাৎ দেখো এখানে তোমাকে আমরা একটা টার্গেট দিচ্ছি, সেই টার্গেট অনুপাতে তোমাকে রাত দশটার আগেই পড়াশোনা শেষ করতে হবে। তুমি পড়াশোনা শেষ করতে বাধ্য, কারণ এই দশটার এক মিনিট পরে গেলেও তুমি কিন্তু ভাই আর পরে তোমার ওইখান থেকে চল্লিশ পার্সেন্ট পয়েন্ট কাটা যাবে। তো তোমার আমলনামা ঠিক রাখতে তোমাকে অবশ্যই পড়তে হবে এবং আমাদের এই ব্যাচের সাথে কন্টিনিউ করতে তোমাকে অবশ্যই পড়তে হবে। তোমার অন্যান্য বন্ধুরা পড়তেছে, তোমার অন্যান্য বন্ধুরা ভালো পরীক্ষা দিচ্ছে, তোমার অন্যান্য বন্ধুরা সঠিক সময়ে টাস্ক সাবমিট করতেছে, তুমি করবা না তা তো হয় না। তাদের দেখা দেখি তুমিও করবা, তোমার দেখা দেখি তারাও করবে। তো এখানে ভালো হইতে আলটিমেটলি বাধ্য। এবং টাস্ক সাবমিশন যখন তুমি রেগুলারিটি করবা তখন কিন্তু তোমার কনফিডেন্স একদম উপর লেভেলে থাকবে, তোমার কনফিডেন্স অটোমেটিক্যালি বেড়ে যাবে। যে তুমি তখন নিজেই বুঝতে পারবা যে আমি একটা কাজ রেগুলার করতেছি, আমার দ্বারা ভালো না হবে তো কার দ্বারা হবে, আমি ভালো করবো না তো কে করবে, আমি এখানে পরিশ্রম করতেছি। অতএব তুমি ভালো করবাই, ভালো করতে তুমি বাধ্য এবং তোমার এখানে রেগুলারিটি মেনটেন হবে। আর যখন ভাই তুমি একটা পড়াশোনা রেগুলারলি করতে পারবা তখন তোমাকে আটকানো কিন্তু এতটা সোজা না। আল্লাহ ছাড়া আসলে এখানে তোমাকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। তো তোমার রেগুলারিটি বাড়বে, তোমার কনফিডেন্স বাড়বে, তোমাকে আর থামায় কে? আল্লাহ না করুক যদি তোমার কোনো সমস্যা না থাকে বা আল্লাহ যদি জিনিসটা চায় যে তোমার দ্বারা হবে, তাহলে এখানে তোমাকে আটকানোর মতো আসলে কেউই নাই। কারণ তোমার কনফিডেন্স আছে, তোমার রেগুলারিটি আছে, তুমি প্র্যাকটিস করতেছো, তুমি আসলে এত চেষ্টা করতেছো যে এখানে তোমাকে আটকানোর মতো কেউ নাই ইনশাআল্লাহ। আল্লাহ কখনো ভাই কি পরিশ্রমীদেরকে কখনোই নিরাশ করে না। তুমি পরিশ্রম করবা, তোমার ভাগ্যে না থাকলে আল্লাহ তোমার ভাগ্যে কিন্তু সেটা দিবে। কারণ একটা সূরার আয়াত আছে, কোন সূরার জানি না, যে মানুষ যেটার চেষ্টা করে বা যেটার জন্য পরিশ্রম করে সে কিন্তু সেটাই পায়। তো তোমরা পরিশ্রম করো, কনফিডেন্স গেইন করো, রেগুলারিটি মেনটেন করে কাজ করো, তোমাকে ইনশাআল্লাহ ঠেকানোর মতো কেউ থাকবে না।
টাস্ক সাবমিশন গ্রুপ গেল, একটা ডিসকাশন গ্রুপ। এখানে তোমরা বিভিন্ন রকমের প্রবলেম ডিসকাস করবা, যে আমি এটা পারতেছি না ভাই, এটা কীভাবে করবো, এটা তো আমরা আছি, বা তোমরাই তোমরাই প্রবলেম ডিসকাস করবা, কারো কোনো সমস্যা হলে সেখানে জানাবা, যে কোনো রকমের সমস্যা আমরা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে ডিসকাশন গ্রুপ নিয়ে বলার মতো কিছুই নাই, এখানে আমরা আসলে কতটুকু আন্তরিক, এটা আমাদের আন্তরিকতার ব্যাপার। তো এখানে তুমি আসলে মেসেজ করলে বা প্রবলেম দিলেই বুঝতে পারবা। আর একটা হলো কুইজ গ্রুপ। হ্যাঁ, এই কুইজ গ্রুপে কী হবে, তোমাদেরকে টেলিগ্রামে অবশ্যই বুঝো, টেলিগ্রামে কুইজ থাকবে, টেলিগ্রামে কুইজ, এখানে তোমাদেরকে সারপ্রাইজ কুইজ নেওয়া হবে। হঠাৎ করে বললাম যে আসো কুইজ নেবো এখন, দেখি কতটুকু পড়ছো, ঠিক আছে? হঠাৎ করে কোনো একটা অধ্যায়ের কুইজ নিলাম। তারপর হলো অনুশীলনের প্রশ্ন, মেইনলি অনুশীলনের প্রশ্ন থাকবে, কারণ তোমরা জানো যে মেডিকেলে আসলে অনুশীলনের প্রশ্নের উপরে কিছুই নাই, মেডিকেলে অনুশীলনের প্রশ্নের উপরে আসলেই কিছু নাই, হুবহু অনুশীলনের প্রশ্ন থাকে, কমন আসে, ঠিক আছে? তো অনুশীলনের প্রশ্নের উপর কুইজ থাকবে। তারপর প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক অবশ্যই তোমাদের পড়তে হবে, সেগুলোর উপরে তোমাদের সারপ্রাইজ কুইজ থাকবে, রেডি কুইজ থাকবে, অনেক কুইজ থাকবে। তো এইখানে আসলে কুইজ গ্রুপের মাধ্যমে তোমরা কুইজগুলো দিতে পারবা, ঠিক আছে? তো এখন আমাদের যে এত কিছু কাজ করতেছি, তোমার কি মনে হয় না যে আমরা তোমার নিবিড় পরিচর্যা করব? আমরা তোমাদেরকে নিবিড়ভাবে তত্ত্বাবধানে রাখবো জন্যই কিন্তু আমাদের এই ব্যাচের নাম আমরা নিবিড় পরিচর্যা করছি, বুঝতে পারছো? অতএব তোমরা যদি আমাদের সাথে থাকো, আলটিমেটলি কিন্তু তোমাকে থামানোর মতো কেউ থাকবে না ইনশাআল্লাহ, একমাত্র সৃষ্টিকর্তা বাদে। তো তোমরা পরিশ্রম করলে কিন্তু সৃষ্টিকর্তাও তোমাদেরই ভালো চাবে, কারণ সৃষ্টিকর্তা আমাদের ভালো চায় জন্য কিন্তু আমাদের পৃথিবীতে পাঠাইছে, আমাদের মানুষ হিসেবে তৈরি করছে, বুঝতে পারছো? তো আমাদের এই নিবিড় পরিচর্যা ব্যাচে যে তোমাদের মতো যে স্টুডেন্টগুলো আছে ভর্তি হবে, তারা যেন অনেক ভালোভাবে নিজেকে গ্রো করতে পারে, যাদের মধ্যে পড়াশোনা করার পটেনশিয়াল আছে তারা যেন সেই পটেনশিয়ালটুকু কাজে লাগাতে পারে, বুঝতে পারছো? এবং একটু স্টুডেন্ট আছে না এরকম যে আমাকে যদি ভাই একটু বলতো, আমাকে যদি একটু গাইডলাইন দিত, যে আমি যদি কেউ আমাকে বলতো পড়াশোনা করতে আমি অনেক ভালো করতাম, সেসব স্টুডেন্টের জন্য কিন্তু এটা সব থেকে বেশি কার্যকর। কারণ এখানে তোমাকে প্রতিদিন বলা হবে পড়াশোনার কথা, তোমার ফ্রেন্ডরা প্রতিদিন কাজ করবে, তোমার ফ্রেন্ডরা প্রতিদিন প্রতিজ্ঞা করবে, তোমার ফ্রেন্ডরা প্রতিদিন এক্সাম দেবে, ভালো মার্কস পাবে, প্রতিদিন টাস্ক সাবমিশন করবে, এবং তুমি করবা না আসলে সেটা হয় না। সবাই যেটা করতেছে তুমি সেটা না চাইলে অটোমেটিক্যালি করবা, কারণ তোমার ভাই একটা ফেস ভ্যালু আছে, তোমাকে নিজের একটা মান সম্মান আছে, নিজের একটা খারাপ লাগা আছে, তোমাকে সেটা রক্ষা করতে হবে, তার জন্য হলেও কিন্তু তুমি করবা। এবং এখানে যেহেতু তোমার অনেক সঙ্গী সাথী থাকতেছে, তোমার অনেক ফ্রেন্ডস কাজ করতেছে, তুমি অবশ্যই সেগুলো অবশ্যই করবা। তুমি না চাইলেও তুমি করতে বাধ্য হবা যে আসলে এখানে এমন একটা পরিবেশ, তুমি যদি না পড়ো আলটিমেটলি কিন্তু তোমার নিজের অনেকটা লস হবে। এবং যখন ভাই দেখবো এখানে কিন্তু তোমাকে আমরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছি, কিন্তু যখন দেখবো তুমি এই কাজগুলো করতেছো না, দেখা গেলো তোমার খাতা প্রতিদিন জিরো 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 পার্সেন্ট থাকতেছে, এরকম আমরা ভাই তোমাকে ষাটটা দিন দেখবো, ষাটটা দিন দেখার পর তোমাকে আমরা ডাইরেক্ট গ্রুপ থেকে ব্যান করে দেবো, ঠিক আছে? অর্থাৎ তোমাকে গ্রুপ থেকে আমরা বের করে দেবো। এখানে বাংলাদেশ হয়ে গেছে, জানি না কেন কিছু অন্য মনে কিছু মনে করো না, তোমাকে আমার গ্রুপ থেকে ব্যান করে দেবো, তোমাকে আমি গ্রুপ থেকে বের করে দিব। তখন কিন্তু ভাই আলটিমেটলি আবার তোমার এই ব্যাচে যুক্ত হওয়া সম্ভব হবে না, কারণ আমরা ইরেগুলার এই ব্যাচে কাউকেই রাখবো না, বুঝতে পারছো? ইরেগুলার কেউ থাকবে না, তোমাকে দেখে যেন কেউ ডিমোটিভেট না হয় সেই ব্যবস্থা তোমাদেরকেই করতে হবে। এবং যদি কেউ ডিমোটিভেট হয় তোমাদেরকে দেখে, এই ব্যবস্থা যদি তোমরা করো, অর্থাৎ তুমি যদি রেগুলারিটি শো না করো, তোমাকে আমরা বের করে দেবো, কারণ ইরেগুলার স্টুডেন্ট আমাদের দরকার নেই, আমাদের ইরেগুলার স্টুডেন্ট কোনোভাবেই দরকার নেই। তোমাকে দেখে কেউ মোটিভেট হোক এটা অবশ্যই আমরা চাই, কিন্তু তোমাকে দেখে কেউ ডিমোটিভেট হোক, আমাদের কোনো স্টুডেন্ট খারাপ মনে করুক বা এই ছেলেটা কাজ করতেছে না এরকম এরকম আমরা চাই না। তোমার তোমাকে আমরা ব্যান করে দেবো এবং পরবর্তীতে তুমি যদি সেই লেভেলের যদি রিকোয়েস্ট করো বা যদি তুমি আসলে মুসলেকা দাও, বোঝাও মুসলেকা দেওয়া, যদি তুমি মুসলেকা দাও যে না ভাই আমি আর এর পরবর্তীতে এই কাজ করবোই না, আমি অবশ্যই অবশ্যই রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবো, এবং তখনই তোমাকে আমরা আবার নিব বা নেওয়ার চেষ্টা করবো। কিন্তু ভাই এক্সট্রিম লেভেলের কোনো বেয়াদবি করলে কোনো চান্সই নাই, এটা কথা মাথায় রাখবা। তো আমাদের এখানে তোমার পড়াশোনা নিয়ে আসলে প্রোক্রাস্টিনেশনের কিছুই থাকবে না, কালকে থেকে পড়বো এরকম কোনো কিছু থাকবে না, যা হবে এখন থেকে আজকে থেকেই এখন, এবং একটা টিম নিয়ে, সঙ্গী সাথী নিয়ে, এবং পড়াশোনাটা হবে অন্য লেভেলের। তো যারা চাও এখানে ভর্তি হতে পারো বা আমাদের সাথে অনেক সুন্দরভাবে কন্টিনিউ করতে পারো, বা যারা ভর্তি হয়েছে তাদের তো আসলে কিছুই বলার নাই, তোমরা তোমাদের জীবনের এই আড়াইশো টাকা অনেক ভালো কাজে তোমরা ব্যয় করছো, বুঝতে পারছো? এই আড়াইশো টাকা শুধুমাত্র আড়াইশো টাকা না ভাই, এটা আসলে টাকার বিচারে এটা কিছুই না, আমাদের এটা ফার্স্ট কোর্স জন্যই আমরা তোমাকে এভাবে দিচ্ছি, বুঝতে পারছো? সাকসেস মেন্টরশিপ এক্স এক্সামিফাই একসাথে আমাদের প্রথম কোর্স এটা, সেই জন্যই তোমরা কেবলমাত্র আড়াইশো টাকায় পাচ্ছ, তা না হলে এটা অবশ্যই পাইদা না তোমরা। এই কোর্স ভ্যালু অনেক অনেক কোর্স ভ্যালু। তো এই টাকার বিচারে তোমরা এই কোর্সটা ভাবিও না কখনোই, কখনোই এই কোর্সটা টাকার বিচারে আসে না। তো এইটার মানে এই টাকার কখনোই যোগ্য না সে, ওই টাকাটা এই কোর্সে কখনোই যোগ্য না, এটা তোমাদেরকে বুঝতে হবে, তোমরা কয়েকদিন গেলেই বুঝতে পারবা। তো আমাদের এই স্টুডেন্টরা যারা ডিপ্রেশনে থাকো, পড়াশোনা নিয়ে চিন্তা করো কিন্তু পড়াশোনা করতেছো না, পড়াশোনা অনেক ভালোভাবে করতে চাও, তাদের জন্যই আমাদের এই কোর্সটা, এটা আমি প্রথম থেকে বলে আসতেছি। তো তাদের আসলে কোনো ডিপ্রেশন নেই, no more depression, time to succeed. এখন আসলে আমাদের দেখিয়ে দেওয়ার সময় এসেছে, আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ, এবং আমরা আমাদের হাইয়েস্ট পটেনশিয়াল ইউজ করব। এখানে আর কোনো প্রোক্রাস্টিনেশন প্রোক্রাস্টিনেশন নাই, কালকে থেকে পড়বো এরকম কোনো মনোভাব নাই, যা হবে আজকে থেকেই, যা হবে এখন থেকেই। So no more depression, time to succeed. তো এই ভিডিওতে আমি আসলে ডিটেলস বলার চেষ্টা করছি, তারপরেও যদি তোমরা ভাই না বুঝো অবশ্যই অবশ্যই ডিসকাশন গ্রুপে জানাও, আমি তোমাদের সেটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি যে কথাগুলো বলছি তোমার এখানে এক্সামে এক্সামের কথা বলছি, তারপর টাস্ক সাবমিশন সকাল রাত আটটা রাত ছটা থেকে রাত দশটা পর্যন্ত, এর কিন্তু এক মিনিট বেশি কম হবে না, বুঝতে পারছো? টাইম টু টাইম তোমাকে টাইম মেনটেন করতে হবে, এখানে ফোরটি পার্সেন্ট, এটা মাথায় রাখবা। তারপর আসি এক্সাম গ্রুপ, এখানে তোমাকে যে টার্গেট দেওয়া হবে সেখানে ফোরটি পার্সেন্ট। এবং তারপর সে প্রতিজ্ঞা গ্রুপ, এখানে সকাল চারটা থেকে সকাল আটটা, এখানে আছে টোয়েন্টি পার্সেন্ট। এই জিনিসটা মাথায় রাখবা এবং আমাদের সাথে তুমি যদি থাকতে চাও এই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তা নাহলে তো ভাই বুঝতে পারতেছো আসলে কি হবে। তো সবার জন্য শুভকামনা এবং আমাদের এই পথ চলাটা অনেক ভালো হোক, সুন্দর হোক এবং আমরা এখান থেকে আমাদের হাইয়েস্ট পটেনশিয়ালটুকু বের করে নিয়ে আসতে পারি, আমরা আমাদের রেগুলারিটি মেনটেন করে পড়াশোনাটা করতে পারি এবং আলটিমেট the success, সরকারি মেডিকেলে চান্স পাওয়া, সেটা আমরা করতে পারি। এটার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো যদি কেউ বুঝতে না পারো অবশ্যই জানাবা এবং সবাইকে স্বাগতম এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।